যখন দেখি যে স্বপ্নগুলো পূরণ হয়, একটা ভালো সিনেমা করেছি বা করার চেষ্টা করেছি, সিনেমাগুলো মানুষ ভালোবাসছে, সিনেমাটা মানুষ ভালোবাসছে, সপরিবারে দেখছে, ভালো ভালো রিভিউ দিচ্ছে, সেটা আমার অনেক অনেক ভালো লাগে। আমার মনে তখন অনেক তুফান উঠে যায়।
আচ্ছা, একটা প্রশ্ন আছে Shakib ভাইয়ের কাছে।
How did you both work around the dance steps?
শাকিব ভাইয়ের কাছে একটা প্রশ্ন আছে, ছোট আছে।
আচ্ছা ঠিক আছে,
Uh, how did you both work around the dance steps? Dushtu Kokil and Uradhura both. No.
Ball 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 ball, last last
last question.
আচ্ছা না, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটা প্রশ্ন,
আচ্ছা আচ্ছা, আর দুটো কোয়েশ্চেন। হ্যাঁ বল, জোরে বল। হ্যাঁ,
তোমার টিমে তোমার কাছে আসল দুষ্টু কোকিল কাকে মনে হয়? আর আমার
দুষ্ট আমি ছাড়া তো আর মেয়ে। আচ্ছা, ও নাবিলা আছে না? এইখানে যারা বসে আছে ওরা কোকিল কি করে হবে? কোকিল নয়।
আচ্ছা, আমার দুটো প্রশ্ন আছে শাকিব ভাইয়ের কাছে। আমরা তুফানে, আমি অর্পিতা। আচ্ছা, শাকিব ভাইয়ের কাছে দুটো প্রশ্ন। আমি অর্পিতা, টলিউড ফোকাস, কলকাতা থেকে। প্রথমটা হচ্ছে, তুফানে আমরা ট্রেলারে দেখছি Toofan ধরাছোঁয়ার বাইরে থাকে, শাকিব খানও তাই, সেটা কেন? খুব সচেতন ভাবে কি? এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে এখানে আমরা তুফানকেই অ্যাকশন করতে দেখছি, মানে আপনার চরিত্রটাকে, কিন্তু মিমিদিরও কিন্তু পার্সোনালি হ্যাঁ একটা অ্যাকশন করার, মানে এই রূপটা কি দেখেছেন?
এই যে এই যে তোদের এই যে ব্যাপারটা,
মানে শাকিব ভাই কি দেখেছেন যে প্রয়োজনে হাত চালানো, সেটা কি দেখেছেন?
বাবা তাই নাকি?
প্রয়োজনে প্রয়োজনে হ্যাঁ অবশ্যই।
ইমপ্রেশন আমার, প্রয়োজনে হাত চালানো মানে সিনেমায়।
না না না, বাস্তবে আমি দুটোই বললাম।
না, আমি তো খুব একদম,
না, রেপুটেশন তো
আমি তো খুব তুফানে যেমন দেখেছি খুব সুইট একটা সুইট একটা মেয়ে, একদম খুব লাভলি একটা, একদম দুষ্টু কোকিল মিন্স তো সব আমি তো সবসময় অমনই দেখেছি। হাত ফাত চলে তোমার?
হ্যাঁ চলে তো নিশ্চয়ই।
তাই সে ঠিক আছে, সে এক্সারসাইজের সময় চললে ঠিক আছে, বাকি সময় না চললেই হবে। আমি তেমন কিছুই দেখিনি। আমি মিমিকে সবসময় যেমন দেখেছি খুব সুইট একটা মানুষ, খুব
হ্যাঁ,
এ কি
কে কে হ্যাঁ কে বললো?
ওইটা মনে হয় ট্রেলার ছিল।
মানে তোমরা সবাই আমারই শহরে, মানে কি বলছো যে আমি সুইট নই?
She is absolutely lovely. Goes without saying.
হ্যাঁ দেখো, thank you, thank you so much,
খুব মিষ্টি। আমাদের অ্যাকশন, হ্যাঁ গো, এটাও পাশাপাশি আমাদের অ্যাকশন হিরোইন। মানে এতগুলো আফতার, এতগুলো আফতার ওর মধ্যে আছে, এটা we are very very proud of her.
thank you, love you.
Thank you.
Mimi Allrounder বিধাই তো সুপারস্টার, সুপারস্টার।
All right, so on that note, uh, we're going to wrap up. One last, আমার আমার যে লিস্ট অফ কোয়েশ্চেন্স ছিল আমাকে বলা হয়েছিল করতে, সেটা তোমাদের জন্য আমার আর করা হলো না, কারণ we are running short of time. আমাদের কিন্তু প্রিমিয়ার আছে আজকে এই ছবি।
প্রিমিয়ারে আসছো তো তোমরা?
হ্যাঁ, সবাই আসছে। One last question, Monida, last question.
আচ্ছা আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন কার?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট কোয়েশ্চেন সকলের জন্য একটাই প্রশ্ন ওখানে।
আচ্ছা জিনিয়াদি এক সেকেন্ড, নইলে ও কিছুই ছাপবে না, বলে দাও বাবা
আচ্ছা,
আচ্ছা, শাকিব ভাইয়ের কাছে প্রশ্ন, শাকিব ভাইয়ের কাছে প্রশ্ন, বাংলাদেশের কোন অভিনেত্রীর সঙ্গে আপনি দুষ্টু কোকিল গানে ডান্স করতে চান?
জোরে। এই রে, এই চান্স দিলাম আর কি যে বলছে আবার তুই বল।
এপার বাংলা এসে এখন
হ্যাঁ, আমি তো স্ক্রিপ্ট শুনিনি, আমি শুধু জিজ্ঞেস করেছি গান আছে, তারপরে গান শুনেছি। And then Monida said that this is going to be very big and we are releasing it internationally. Two, third, there's Shakib Khan, and fourth, আমি কোনোদিন বাংলাদেশে ছবি করিনি আর আমার খুব ইচ্ছে ছিল বাংলাদেশে ছবি করা, and definitely nobody is as big as him, so yeah.
Shakib ভাই, আহ, সবাইকে সব
কালকে রিলিজ করবে, কাল দেখবি।
কালকে দেখতে পাবো।
করেছি তো আমি। আমার এই রে দুটোই তো না, এটা কি এটা হয় না।
হবে। আচ্ছা, আমরা এবার একটু নাচতে পারি?
এই ডান্স পারফরমেন্স হবে, তোমাদের সবাইকে ডান্স করতে হবে।
এক্স্যাক্টলি, আমরা নাচতে পারি কি? রেডি?
রেডি? তাহলে আমি ডান্স করব। ইয়েস, সবাই। আচ্ছা, উড়াধুরা না হলেও দুষ্টু কোকিল is a very easy step.
আরে দাঁড়াও দাঁড়াও, ও দাদা, ও দাদা, মিউজিকের দাদা পুরো হঠাৎ করে জেগে উঠেছে।
দাদা is ready.
আরে যেই দুষ্টু কোকিল বললে উনি চালিয়ে দিলেন। একটু কন্ট্রোল করুন দাদা।
সবাই মিলে একসাথে ডান্স করতে হবে আমাদের।
আচ্ছা, তার আগে তার আগে
उससे पहले
ওয়ান, এক সেকেন্ড এক সেকেন্ড, আমার প্রশ্ন নয়, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেহেতু আগামীকাল রিলিজ আমাদের, সবার থেকে একটা করে কারণ শুনতে চাইবো আমাদের এখানকার সমস্ত ফ্যান্সদের, তোমরা কি বলবে একটা করে কারণ।
আচ্ছা, জিনিয়াদির একটা প্রশ্ন ছিল।
Very cliche question, but what is the U S P? Why should everybody go and watch Toofan at the theaters? One sentence, one word, whatever, but not more than one sentence.
Toofan কেন দেখা উচিত? কি মারতে গেছে নাকি?
ওটা
না, ওই যে একটা কোয়েশ্চেন করছিল না যে Toofan কি কমার্শিয়াল ফিল্ম না কেমন ফিল্ম, সো এটা তো না দেখলে বোঝা যাবে না। আমি একটা কথা বলতে পারি যে Toofan is a good film, so everyone should go and watch.
Okay okay simple, okay, great. Monida, Monida,
Of course.
too much
Toofan হলো বলেই আমরা আমাদের, এক সেকেন্ড,
সত্যি
শাকিব,
Toofan হলো বলেই আমরা মিমিকে আমাদের মতন পেয়েছি, নাহলে আবার চারটে সিকিউরিটি, পাঁচটা
মনিদা,
মানে চলো,
শাকিব ভাই,
প্রুভ হয়ে গেল, মেরেছে।
শাকিব ভাই, আপনি কি আপনি দর্শককে সপরিবারে ছবি দেখতে বলছেন,
এই যে ব্যাপারটা হলো এতেই বোঝা যায়, মানে সিরিয়াসলি দুষ্টু
আচ্ছা,
আপনিও কি সপরিবারে দেখবেন?
কোকিল has been casted rightly.
কামিং ব্যাক to, আমরা আমরা দেড়শো খানা ছবি বানিয়েছি।
Monida, একটু একটু আর দু minute please everybody.
We have made one hundred fifty films, or more than one hundred fifty films actually, sorry. Uh, but last week আমি Toofan দেখলাম, আমার মনে হয় this is one of our best films, so go and watch it.
Okay Shakib,
Toofan চমৎকার একটি ভালো বাংলা ফিল্ম, that's why সবার দেখা উচিত।
okay Mimi,
আমি এটাই বলবো, প্লিজ যাও আর কালকে Toofan দেখো। Thank you.
okay Rafi ভাই।
ডিরেক্টরের বক্তব্য তো আসলে সিনেমার মধ্যেই থাকে, তো আজকে সিনেমা আপনারা দেখবেন, দর্শক কালকে দেখবে। আমি বলবো শাকিল ভাই যেটা বললো, Toofan একটা ভালো ছবি, ভালো বাংলা ছবি, আপনারা সবাই দেখেন, আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে জাস্ট খালি সবাইকে বলবেন সিনেমাটা দেখার জন্য।
আমার মনে হয় Shakib Khan and Mimi Chakraborty, Shakib Khan and Mimi Chakraborty as a জুটি তারা Toofan তুলবে on the on the screen.
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগটা তুমি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা। ঘোরা ঘোরা তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায়।